হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আর আমরা তো ভালোই আছি, দেখেই বুঝতে পারছেন। জীবনের প্রথম কেক বানালাম, ভাবতে পারিনি যে এত ভালো একটা কেক হবে। মানে ভাষায় প্রকাশ করা যায় না যে এত সুন্দর একটা কেক হয়েছে। মজার ছলে বানাইছি। ধরেন যে প্রথমে প্রথম দিকে ভিডিওটা করা হয় নাই, লাস্টের দিকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য আর কি। আমি প্রথমে ভাবছি যে বানাইতে পারবো না, ইয়ার আগে একদিন চেষ্টা করছি হয়নি, তো আজকে আবার চেষ্টা করলাম যে দেখি পারি কি না। আসলে চেষ্টা করলে সব কিছুই সম্ভব, কারণ চেষ্টা না করলে কখনোই সম্ভব না। আজকে দেখছি যে আজকে কেকটা অনেক সুন্দর হয়েছে, যেটা ভাবাই যায় না। তারপরেও ভাবছিলাম যে প্রথম দিকে ভিডিও করব, কিন্তু করা হয়নি। আমি এই কাগজটা দিছিলাম যে যাতে পুড়ে না যায় এজন্য। তারপরেও অনেক সুন্দর হয়েছে। আমি আসলে ভাবতেই পারিনি যে এত সুন্দর একটা কেক হবে। এতদিন খালি মানুষের ভিডিও দেখে দেখে খালি চেষ্টা করছি, কিন্তু হয়নি। একদম সফট হয়েছে কেকটা। আমি এখন এই যে চাকু দিয়ে কেটে দেখবো যে ভিতরটা কেমন আর কি। অনেক সুন্দর নরম ভিতরে, আর গরম কেকের মজাও আলাদা। ভিতরে তো অনেক সফট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, কারণ অনেক ফুলছে কেকটা। এই দেখুন ভিতরে অনেক সফট হয়েছে, যাকে বলে একদম নরম তুলতুলা হয়েছে। কারণ চেষ্টা করলে সব কিছুই সম্ভব। এই যে দেখুন অনেক নরম ভিতরটা, একদম দোকানের কেকের মতন হয়েছে, যাকে বলে একদম দোকানের নরম। আমরা তো আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।